প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা জানেন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি, ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি রেডি মুরগির দাম এবং বাচ্চার দাম। আমি বিভিন্ন জেলার রেট সংগ্রহ করি এবং আপনাদেরকে সঠিক রেটটা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা কমেন্ট করবেন নিজ নিজ জেলা থেকে, চেষ্টা করব আমি সে সকল জেলার রেটটা জানিয়ে দেওয়ার। সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বন্ধুগণ, আমি বিভিন্ন কোম্পানির বাচ্চার দাম এবং পাশাপাশি লোকাল যে সকল hybrid, Sonali, Sonali classic, layer Fermi, Kadaknath ইত্যাদি বাচ্চার রেটও আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। তো আপনারা যারা প্রতিনিয়ত আপডেট পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন। অনেকে বিভ্রান্ত হন বাচ্চার রেটটা কেমন যাচ্ছে, তো আমি চেষ্টা করি বাচ্চার যে রেটগুলো সেই রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার, যাতে করে আপনাদের কিনতে সুবিধা হয়। বাচ্চাও যখন কিনবেন তখন ভালো মানের বাচ্চাটা ক্রয় করবেন, খারাপ মানের বাচ্চা কখনো ক্রয় করবেন না। খারাপ মানের বাচ্চা ক্রয় করলে আপনি কখনো লাভবান হতে পারবেন না। এই জন্য আপনাকে সবসময় ভালো মানের বাচ্চাটা ক্রয় করতে হবে। যদিও বা একটু ভালো মানের বাচ্চার রেট একটু বেশি নেয়, এটাই স্বাভাবিক। ভালো মানের বাচ্চার রেটটা বেশি হয় স্বাভাবিক, স্বাভাবিক রেটের চাইতে হয়তো 2-5 টাকা বেশি হয়। তারপরও আপনারা 2-5 টাকা বেশি গেলেও ভালো মানের বাচ্চাটা নেবেন। আর যারা রেডি মুরগিটা বিক্রয় করবেন, জেনে শুনে রেডি মুরগিটা বিক্রয় করবেন, 1 থেকে 5 জনকে জানাবেন, জানিয়ে রেডি মুরগিটা বিক্রয় করবেন। যদিও বা রেডি মুরগির দাম ওঠানামা করে, একই রেট থাকে না, তো বিভিন্ন জেলায় বিভিন্ন রকম রেট থাকে। সেক্ষেত্রে আপনার নিজ জেলার রেটটা আপনি জেনে নেবেন এবং যাচাই বাছাই করে আপনি রেডি মুরগিটা বিক্রয় করবেন। 2-5 টাকা কম বেশি এটা হতেই পারে, স্বাভাবিক। আপনার জায়গা বিশেষ রেটটা পরিবহন খরচ হিসাব করেও অনেক ক্ষেত্রে রেটটা নির্ভর হয়। তো রেট যখন আপনারা মুরগিটা যখন বিক্রয় করবেন আপনারা রেটটা ভালো করে জানবেন, জানার পরে রেডি মুরগিটা বিক্রয় করবেন। সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বন্ধুগণ, আজকের মতন এখানে শেষ করলাম। আগামীকাল আপডেটে আবার আসবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি।